Digha এখন বদলে গেছে। আগে যেখানে ঘুরতে গেলে টোটো বা অটো রিজার্ভ গাড়ির ওপর ভরসা করতে হতো, এখন সেখানে এসে গেছে নতুন এক সুবিধা, একদম গোয়ার মতো পরিষেবা। কল্পনা করুন, সকালবেলায় হোটেল থেকে বেরিয়েই দেখছেন সামনেই দাঁড়িয়ে আছে একটা স্কুটি, শুধু আপনার জন্য। এখন আর দর কষাকষি নেই, টোটো খুঁজে বার করার ঝামেলাও নেই। স্কুটি বা বাইক এখন আপনি নিজেই ভাড়া করে নিতে পারেন, খুব সহজেই অনলাইনে বুকিং করে নিতে পারেন। একবার চাবি হাতে নিলেই আপনি আপনার যাত্রার নিজস্ব চালক। রাস্তায় বেরিয়ে পড়লেন, যেখানে খুশি থামলেন, কখনো সমুদ্রের ধারে, কখনো বা নিলিবিলি জায়গায়। কানে হাওয়া লাগিয়ে মোবাইলে গান চালিয়ে ছবি তুলতে তুলতে আপনি চললেন নিজের খেয়ালে। এখন দীঘা শুধু একটা গন্তব্য নয়, এটা একটা নতুন রকমের অভিজ্ঞতা, নিজের গতিতে নিজের মতো করে ঘুরে দেখার এক স্বাধীনতা। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই পরিষেবা পাবেন, কোথা থেকে স্কুটি বা বাইক ভাড়া করা যায় এবং ঠিক কিভাবে সব কিছু সহজ করে নিতে পারেন একদম কম খরচে বিনা ঝামেলায়। চলুন তাহলে দেখে নিই কারা দিচ্ছে এই ধরনের পরিষেবা। ভিডিও শুরুতেই আমরা দেখব দোকানটা ওল্ড দীঘার কোথায় অবস্থিত। হ্যালো বন্ধুরা, আমরা পান্ডা বলে যে দোকানটায় যাচ্ছি সেটা হলো একমাত্র ওল্ড দীঘা থেকে আপনারা যদি স্কুটিতে করে ঘুরতে চান সেটা হচ্ছে সেটারই ঠিকানা। কারণ আমরা চাই যে স্কুটিতে করে দীঘাতে ঘুরবো, সেটার কিন্তু সুবিধা দীঘাতে, ওল্ড দীঘাতে রয়েছে। তো এখানে একটা পুলিশের ক্যাম্প মতো আছে, ঠিক পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেল সেটা হোটেল লোটাসের। আমরা হোটেল লোটাস থেকে বেরিয়ে ওল্ড দীঘার বেরিয়ে যদি রাস্তাটা ক্রস করে অপোজিটে চলে যান তাহলে চলে যাবেন হচ্ছে ওল্ড দীঘা বিচে। তো আমরা এখন ওল্ড দীঘা বিচে যাব না, আমরা এখন যাব এই দিকে। এটা হচ্ছে নিউ দীঘা যাওয়ার রাস্তা। তো নিউ দীঘা যাওয়ার রাস্তার বা সামনে মানে রাস্তায় যেতে যেতে আপনার পড়বে একটা পেট্রোল পাম্প। ঠিক পেট্রোল পাম্পের গা দিয়ে একটা গলি আছে, দীঘার নেহেরু মার্কেট ব্যবসায়ী সমিতির অপোজিটে রয়েছে হচ্ছে ইন্ডিয়ান অয়েলের হচ্ছে আপনার পেট্রোল পাম্প। তো পেট্রোল পাম্পটা ছাড়িয়ে বাঁদিকে একটা গলি ঢুকে গেছে। তো আমরা আসছিলাম এই দিক দিয়ে। এখানে আসার সময় এখানে পড়বে আপনার হোটেল বিনা পানি। তো হোটেল বিনা পানির ঠিক পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে। এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি একটা দোকানে, একটা শপে। সেই শপটার নাম হচ্ছে পান্ডা শপ। তো পান্ডা শপে কি কি পাওয়া যায় সেটা আপনাদেরকে আমি এখনই বলছি। দীঘাতে বাইকে করে আপনি যদি ঘুরতে চান তারই একটা ঠিকানা আপনাদেরকে আমি জানাবো। সেটার নাম হচ্ছে পান্ডা রেন্টাল সার্ভিস বা পান্ডা বাইক সেন্টার। তো ওখানে গিয়ে আমি কথা বলছি যে এখানে কি কি সুবিধা আছে, বাইকে ভাড়া করার কি কি নিয়ম আছে, সবই আপনাদেরকে শেয়ার করছি বা জানাচ্ছি। আমরা যে রাস্তা দিয়ে এলাম সেই রাস্তাটার নাম হচ্ছে অপরাজিতা ঘাট, বা কেউ এটাকে বলে তিন নম্বর সি বিচ গেট। তো এই যে রাস্তাটা, এই রাস্তাটার নাম অপরাজিতা ঘাট বা তিন নম্বর সি বিচ গেট। এখান দিয়ে এসেই কিন্তু আপনারা এই bike service, bike rental service যে দোকানটা আছে সেখান থেকে কিন্তু আপনারা ইজিলি বাইক রেন্ট করে সমস্ত জায়গা, দীঘার সমস্ত জায়গা আপনারা ঘুরতে পারেন। তো চলে এসেছি আমরা সেই জায়গায়, সেটা হচ্ছে Panda bike bike যেখানে সার্ভিস পাওয়া যায় সেটা হচ্ছে এই জায়গাটা, এটা হচ্ছে এই পান্ডা বাইক সার্ভিস। আর ঠিক তার পাশে যদি লোকেশন বুঝতে অসুবিধা হয়, তার পাশে হচ্ছে কোয়ালিটি ওয়ালস। বা ফোন করে আপনারা ইজিলি বুক করতে পারবেন। গাড়িগুলো এখান থেকে বুক করার আগে আশা করি দু থেকে তিন দিন আগে বুক করলে বেটার হয় না, দু থেকে তিন দিন আগে কনফার্ম হয়ে যাবেন যে গাড়ি আছে কিনা, কেন প্রচুর লোক এসে এখানে বুকিং করছে, যার ফলে বাইক কম পড়ে যাচ্ছে।
দিলে কনফার্ম হয়ে থাকে।
এখানে মোটামুটি বাইক কি কি রয়েছে, মানে স্কুটি কটা, স্কুটি কটা আর হ্যাঁ
স্কুটি বেশি রয়েছে। স্কুটিটা হচ্ছে আপনার টিভিএস এর এন্টোর পাবেন, ইয়ামার ফ্যাসিনো জেডার, ফ্যাসিনো ফ্যাসিনো জেডার, টিভিএস এর এন্টোর আছে, আর হন্ডা কোম্পানির গ্রাজিয়া আছে, হিরোর অ্যাক্টিভা আছে, ঠিক আছে, এরকম বিভিন্ন রকমের পেয়ে যাবেন।
ইয়ামার ফ্যাসিনা জেডার আর টিভিএস, টিভিএস এর। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বাইকের মধ্যে অ্যাপাচি, অ্যাভেঞ্জার, ডিলাক্স, এই তিনটে বর্তমানে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা মানে পনেরোশো টাকা আপনাকে ডিপোজিট দিতে হবে, এটা প্রথম।
হ্যাঁ, আর চার্জেস হচ্ছে স্কুটি সাড়ে চারশো টাকা পার ডে, আর বাইক হলে সাড়ে পাঁচশো টাকা পার ডে।
আর দ্বিতীয় হচ্ছে সাড়ে চারশো টাকা স্কুটিতে, হ্যাঁ বাইক হলে সাড়ে পাঁচশো টাকা। আর যদি যে কোনো জায়গায় প্রবলেম হয় তাহলে সেটা কি করবে,
তাহলে আপনার যেখানে প্রবলেমে পড়বেন ওখানে আমাদের সুবিধা দেওয়া হবে।
মানে ওটা গিয়ে কি আপনারা বাইকটা কি নিয়ে চলে আসবেন, অন্য কোনো বাইক দিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ, হুম।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা সুবিধা। আর এই নাম্বারটা যেটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারটায় আপনারা ফোন করবেন, এই যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটায় ফোন করে
আর কেউ যদি কেউ যদি রাত্রে আগের দিন রাত্রে পিক আপ করতে চায় ওর ব্যবস্থা আছে।
ও আচ্ছা, আগের দিন রাতে যদি পিক আপ করে রাখতে চায় সকালবেলায় আপনাদের তো কটার সময় খুলছে আপনাদের?
মোহনা মোহনার প্রোগ্রামটা ওইটা,
হ্যাঁ, মোহনার প্রোগ্রামের জন্য সব থেকে বেস্ট। তাহলে সেটার জন্য চার্জেস কি আছে?
ওটা এক্সট্রা কোনো চার্জেস দিতে হয় দিতে হয় না, ওই একদিনেরই চার্জেস পড়ে।
এক্সট্রা কোনো চার্জেস নেই, ওই সাড়ে চারশো টাকার মধ্যেই ওটা হচ্ছে। বাহ, এটা খুব ভালো জিনিস। এবার তাহলে যেটা বলার সেটা হচ্ছে ডকুমেন্ট কি লাগবে?
ড্রাইভিং লাইসেন্স আর আধার কার্ডটা শো করাতে হয়, কোনো জমা রাখতে হয় না, না কিচ্ছু লাগে না, আমরাই কপি করবো, আবার রিটার্ন দিয়ে দেবো ওটা।
ড্রাইভিং লাইসেন্স, আধার কার্ড, কোনো ফটো, কোনো জমা লাগবে না, কোনো ফটো ফটো কিছু? আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। আটটার মধ্যে আপনাকে দিয়ে দিতে হবে, তাই তো?
হ্যাঁ, রাত্রি আটটা থেকে আটটা কুড়ি মিনিট, কুড়ি মিনিট একটা এক্সট্রা টাইম দেওয়া থাকে।
কুড়ি মিনিট একটা এক্সট্রা টাইম দেওয়া থাকে। বাহ, এটাও খুব ভালো জিনিস, কুড়ি মিনিট একটা এক্সট্রা টাইম দেওয়া আছে। ঠিক আছে, thank you so much দাদা, ধন্যবাদ। এই হচ্ছে Panda bike rental service, thank you. যদি আপনারা গোয়ার মতো স্কুটি ভাইব নিতে চান, বা গোয়াতে যেমন স্কুটিতে করে সবাই সব জায়গায় ঘুরে বেড়ায়, ঠিক সেই রকমই একটা পরিষেবা দীঘাতেও চালু হয়ে গেছে। তো এনাদের এই দোকান বা এনাদের এই শপটা প্রায় দেড় বছরের ওপর হয়ে গেছে। তো এনারা যে সার্ভিসটা দেন সেটা হচ্ছে বাইকে করে বা স্কুটিতে করে আপনারা সারা দীঘার যে কোনো জায়গায় যে কোনো সময় যেতে পারেন। তো এদের টাইমিংটা হচ্ছে সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। আপনারা চাইলে আপনারা চাইলে আগের দিন স্কুটিটা বুক করে নেবেন, স্কুটিটা বুক করে আগের দিন গাড়িটা আপনি আপনার হোটেলে নিয়ে চলে যেতে পারেন। এতে সুবিধাটা হবে কি, ভোরবেলায় আপনারা মোহনাও চলে চলে যেতে পারবেন। তো এই যে সুবিধাটা, এই সুবিধাটা কিন্তু খুব ভালো একটা সুবিধা এবং এই ইনফরমেশনটা খুব ভালো একটা ইনফরমেশন যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এবার আপনাদেরকে বলি যে কেন স্কুটি করে ঘুরবেন বা কেন বাইকে করে ঘুরবেন। সবথেকে বড় ব্যাপার হলো যে এখানে যদি আপনারা মনে করছেন একা আসছেন বা দুজন আসছেন, তো সেক্ষেত্রে সুবিধাটা হবে কি যে এখানে টোটো বা অটো ভাড়াটা প্রচণ্ড বেশি এবং আপনাকে টোটো বা অটোতে রিজার্ভ করে যেতে হবে এবং রিজার্ভের ভাড়া মূল্য অনেকটাই বেশি। সেক্ষেত্রে আপনি মাত্র সাড়ে চারশো টাকা খরচা করবেন আর দুশো টাকা, ম্যাক্সিমাম তিনশো টাকা তেল তেলের তেল ভরে আপনি সারা দীঘার যে কোনো জায়গায় যে কোনো সময় যেতে পারবেন। আর সবথেকে বড় টাইমিংয়ের কোনো ব্যাপার নেই, মানে আপনি একটা স্পটে গেলেন, স্পটে গিয়ে মনে করলেন যে আপনি এখানে এক ঘন্টা কাটাবেন, তো এক ঘন্টায় কাটাতে পারেন। তো যে কোনো জায়গায় যে কোনো সময় যেতে পারেন, এইটা একটা বড় সুবিধা। রিজার্ভ করলে কি হবে, আপনাকে টাইমের মধ্যে একটা সার্টেন অ্যামাউন্ট অফ টাইমের মধ্যে আপনাকে একটা জায়গা ঘোরাবে। সব থেকে ভালো এবং বেস্ট উপায় হচ্ছে আপনারা এখানে আসুন, এসে বাইক বা স্কুটি বুক করে সমস্ত দীঘার সমস্ত জায়গায় আপনি ঘুরে বেড়ান নিজের ইচ্ছা মতো।